অবৈধ মাফিয়া সরকার কোটা বিরোধী আন্দোলনকারীদেরকে রাজাকার বলে যৌক্তিক আন্দোলন দমন করতে রাতে রাতেই ছাত্রলীগের সন্ত্রাসী সংগঠন দিয়ে কোটা বিরোধী আন্দোলনকারীদের বিরুদ্ধে নৃশংস হামলা চালিয়েছে। এই হামলা সরাসরি শেখ হাসিনা জড়িত। আপনার ঘুমন্ত মনকে সজাগ করলেই বুঝতে পারবেন সব অপকর্মে শেখ হাসিনা জড়িত।
বিল্ডিং এ নিয়ে গিয়েছেন, বিশ্বনবী বিল্ডিং এ নিয়ে গিয়েছেন, আপনারা যে বিবেক কলকা দিয়ে গিয়েছেন, আপনাদের মস্তিষ্ক
ছদ্মবেশী দেশ বিরোধী শেখ হাসিনা বাংলাদেশের জন্য অশনি সংকেত। প্লিজ সাপোর্ট দিয়ে সত্যের সাথে থাকুন।
আমরা বারবার করে বলতে চাই, যারা লাইব্রেরিতে থাকে, যারা পড়াশোনা করে, মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে এসেছে, কৃষক শ্রেণী থেকে উঠে এসেছে, মজুর শ্রেণী থেকে শ্রেণী থেকে উঠে এসেছে, তাদের বাবারা রেমিটেন্স যোদ্ধা, তাদের পদ পদবি পাওয়ার কোনো লোভ নেই, আকাঙ্ক্ষা নেই, আশা আশা নেই, তাদের কোনো বড় ভাই নেই, তাদের কোনো নেতা নেই, যাদের একমাত্র নেতা হচ্ছে নিজে, যারা ভাতের জন্য পড়াশোনা করে, চাকরির জন্য পড়াশোনা করে।
ধন্যবাদ।
আমরা বলছি মেধাই হচ্ছে প্রাধান্য পাবে। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আমার বক্তব্যের শুরুতেই সর্বশক্তিমান আল্লাহর নামে আমি আমার অস্তিত্বের ঘোষণা করছি। আমার অস্তিত্বের ঘোষণা করার জন্য কারো দালালের প্রয়োজন নেই। আমি এইমাত্র হলপাড়া থেকে মাইক নিয়ে স্লোগান দিয়ে আসলাম, সেখানে একটা জাস্ট অভিজ্ঞতা আমি শেয়ার করি। আমি যখন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের ভিতরে প্রবেশ করি।